আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে কফিল ছাড়া ইকামা বানানো যাবে, কফিল থাকবে না, কফিল প্রথা বাতিল হয়ে যাব, এরকম ধরনের রিউমার প্রত্যেক বছর একবার দুইবার ছড়াইতে হইব। এটা কিছু প্রবাসী বা কিছু লোকের কাজ। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করব যে সৌদি আরবে বর্তমানে আবশার অ্যাকাউন্টের মাধ্যমে আপনার আমার ইকামা রিনিউ করা পসিবল কিনা এবং কফিল প্রথাটা থাকবে কিনা বা বাতিল হয়ে যাবে কিনা, আর বাতিল হলেও কাদেরটা বাতিল হবে, এই বিষয়গুলো এই ভিডিওতে ক্লিয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে বলি যে গত প্রায় 3-4 বছর আগে সৌদি সরকার বলছিল যে কফিল প্রথা বাতিল করে দিব, প্রত্যেকটা এই আজনবী যারা আমরা সৌদি আরবে থাকি প্রবাসী সবাইকে গভর্নমেন্টের আন্ডারে নিয়ে, শ্রম আইন মন্ত্রণালয়ের আন্ডারে নিয়ে যাব। তখন সেটা যদি 100% কার্যকর হতো তাহলে আর কফিল প্রথাটা থাকতো না, ঠিক আছে। শ্রম আইন মন্ত্রণালয়ের আন্ডারে আমরা থাকতাম এবং আমরা শ্রম আইন মন্ত্রণালয়ের আন্ডারে থেকে আমরা ইকামা নিতাম সরকারিভাবে। অর্থাৎ বলা যেত যে আমাদের কফিল শ্রম আইন মন্ত্রণালয় বা সৌদি সরকার। তো এখন কথা হলো যে সেটা তো বাদ হয়ে গেল, কারণ সৌদিরা সেখানে উদ্বেগ প্রকাশ করছে, সেটা বাতিল ঘোষণা করছে এবং পরবর্তীতে ভবিষ্যতে এই ধরনের সিদ্ধান্ত সৌদি সরকার আর কখনোই নেবে না, এটা 100% শিওর। তো এখন অনেকেই প্রশ্ন করে, অনেকেই রিউমার ছড়ায় যে কফিল প্রথা বাতিল হয়ে যাবে। কফিল প্রথা বাতিল কাগো? সেটা তো অনেক আগে থেকে কফিল প্রথা বাতিল আছে, তবে সেটা কাদের জন্য? যারা সৌদি আরবে ইনভেস্টর লাইসেন্সধারী, যারা ইনভেস্টর, যারা বিনিয়োগ করে, তাদের কফিল প্রথা বাতিল, তাদের কফিল নাই, তারা নিজের কফিল নিজে। সৌদি আরবে ইনভেস্টর লাইসেন্স করতে গেলে প্রথমে বাংলাদেশে একটা কোম্পানি খুলতে হয়, বাংলাদেশে আপনার ট্রেড লাইসেন্স করতে হয়, বিজনেস লাইসেন্স করতে হয়। বাংলাদেশের সেই কোম্পানিটা আপনি সৌদি আরবে নিয়ে ব্যবহার করে সেখানে বিনিয়োগ করবেন। সেখানে বিনিয়োগ করতে গেলে সেখানে এই একটা লাইসেন্স করতে হয়, সেটাকে বলে ইনভেস্টর লাইসেন্স বা বিনিয়োগকারী। তো সেখানে আপনি করতে পারেন, আমি করতে পারি, আদার পার্সেন্টও করতে পারে। তো করতে গেলে সেখানে কিন্তু কোনো কফিলের প্রয়োজন হয় না। আপনি যদি একটা ইনভেস্টর লাইসেন্স খুলি সেখানে, সেটার আগে বাংলাদেশে একটা লাইসেন্স করতে হয়। সেই লাইসেন্সটাকে সৌদি আরবে নিয়ে ব্যবহার করে সেটার রেফারেন্সে সৌদি সরকারের অনুমতি নিয়ে একটা লাইসেন্স করতে হয়, ট্রেড লাইসেন্স করতে হয়, বিজনেস লাইসেন্স করতে হয়, কইরা তারপরে সেখানে ব্যবসা করতে হয়, বিনিয়োগ করতে হয়।
এটা মোটামুটি এটা আমরা সবাই জানি। তো তাদের কিন্তু কোনো কফিল লাগে না এবং যারা ইনভেস্টর তারা কিন্তু চাইলে শত শত কর্মী তারা নিজের আন্ডারেও রাখতে পারে, কারণ সে নিজেও একজন কফিল। তো এইটাই হলো কফিল প্রথা বাতিল। তারা নিজেদের ইকামা নিজেরা বানায় বা নিজের কোম্পানি নিজে পরিচালনা করে, সেখানে কোনো সৌদির হাত নাই। তো এখানে যে যারা রিউমার ছড়ায় যে কফিল প্রথা বাতিল হয়ে যাবো, কফিল আর থাকবে না, নিজের ইকামা নিজে আবশার থেকে বানাইতে পারবো, একদম ঢালাওভাবে বলে, ইন্ডিভিজুয়ালিভাবে বলে। দেখেন, সৌদি আরবে কখনোই এই সিস্টেম ছিল না, থাকবেও না। আপনি আপনার আবশার অ্যাকাউন্টে ঢুকবেন, সেখানে দেখবেন ইকামা রিনিউয়াল একটা অপশান আছে, সেখানে ঢুকলে আপনি দেখবেন যে can not process, ঠিক আছে, আপনার ইকামাটা আপনি আপনার আবশার অ্যাকাউন্ট থেকে প্রসেস করতে পারবেন না বা রিনিউ করতে পারবেন না। সেটা করতে গেলে আপনাকে অবশ্যই আপনার যে অনার যে বিজনেস অ্যাকাউন্ট আছে সেই বিজনেস অ্যাকাউন্ট থেকে এটা রিনিউ করতে হবে। তো বিজনেস অ্যাকাউন্টটা কারা ব্যবহার করে? আবশার অ্যাকাউন্ট কিন্তু তিন ধরনের, আমি পূর্বেও অনেক ভিডিওতে বলছিলাম। আবশার অ্যাকাউন্ট তিন ক্যাটাগরির। আমরা অনেকে মনে করি যে দুই ক্যাটাগরির, না, তিন ক্যাটাগরির। একটা হলো গভর্নমেন্ট আবশার অ্যাকাউন্ট, দ্বিতীয় হলো বিজনেস অ্যাকাউন্ট যেটা কফিল নিজে ব্যবহার করে, আর তৃতীয় হলো ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট যেটা আমরা ব্যবহার করি, আমি আপনি যেটা ব্যবহার করি সেটা ইন্ডিভিজুয়াল, অর্থাৎ সেটা পাবলিক আর কর্মীদের জন্য। আর বিজনেস অ্যাকাউন্ট যেটা সেটা একমাত্র অনার ব্যবহার করতে পারে, আর গভর্নমেন্ট আবশার অ্যাকাউন্ট যেটা সেটা কিন্তু একমাত্র জাওয়াজাত ব্যবহার করে, সরকারে ব্যবহার করে। সেখান থেকে জাওয়াজাতে আপনার আমার আবশার অ্যাকাউন্টে ঢুকে যা মন চায় তা করতে পারবো। আর আপনার কফিল, আমার কফিল তার বিজনেস অ্যাকাউন্ট থেকে ঢুকে আমার অ্যাকাউন্টে ঢুকে যা মন চায় তা করতে পারবো, কিন্তু আমি কিছু করতে পারবো না, আমার অ্যাকাউন্ট থেকে আমি কিছু করতে পারবো না। আমার যে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টটা আমরা যেটা ব্যবহার করি আবশার অ্যাকাউন্ট, সেখান থেকে কিছু ক্রাইটেরিয়া আছে বা কিছু কাজ আছে যেটা আমরাও করতে পারবো, কফিলও করতে পারবো। যে কাজটা আমরা করলে কফিল বিপদে পড়বো বা কফিলের আমরা পাত্তা দেওয়া লাগবে না, সেই কাজগুলো কখনোই আমাদের আবশার অ্যাকাউন্টে অ্যাড করবো না সরকার। এতে করে অনেক ঝামেলা হইব। তো যারা বলে যে আবশার অ্যাকাউন্ট থেকে নিজের ইকামা নিজে ইকামা করতে পারবেন, হ্যাঁ করতে পারবো। কারা? যারা ইনভেস্টর তারা, আপনি আর আমি না। এগুলো মাথায় রাখবেন। অবশ্যই এই ধরনের ধোঁকা, এই ধরনের রিউমার, মিথ্যা বানোয়াট তথ্য থেকে দূরে থাকবেন। কারণ আমরা লং টাইম ধরে সৌদি আরবে আছি, আমরা এই বিষয় নিয়ে ঘাটাঘাটি করি, এই বিষয় নিয়ে কাজ করি, এই বিষয় নিয়ে তথ্য দেই, আদান প্রদান করি। আমাদের চাইতে এই যারা এই যে গুজব ছড়ায়, উল্টাপাল্টা কথা বলে, তারা ভালো বোঝে না। আবার অনেকেই আমাদের যে সাবস্ক্রাইবার বা ভিউয়ার আছে, অনেকে বলে যে ভাই কথা শর্টকাটে বলেন, যেটা প্রয়োজন সেটা আগে বলেন। দেখেন, আপনি শর্টকাটে বোঝার চেষ্টা করেন, আরেকজনে ডিটেলস জানার চেষ্টা করে।
তা আমি কোনটা করব বা আমরা কোনটা করব? ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আপনি যেটা টার্গেট করছেন সেটাই যে আপনার জানতে হইব এমনটা নয়। 10টা কথা শুনলে 10টাই আপনার কাজে আসবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।